বসন্তের আগমনে সেজে ওঠে রাঢ়ভূম। এবড়ো খেবড়ো রাস্তার দুপাশে আগুন ছটা পলাশের রূপ। পলাশ ফুটলেই ভিন জেলা ভিন রাজ্য থেকে প্রচুর পর্যটক ভিড় জমান পুরুলিয়ায়। লাল পলাশ, বাসন্তী পলাশের পাশাপাশি বিরল শ্বেত পলাশের দেখা মিলছে পুরুলিয়ায়। পুরুলিয়ার কেন্দা থানার অদূরে গ্রামে দেখা মিলেছে শ্বেত পলাশের। পাতাহীন গাছে সাদা পলাশের ছটা, মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে সাদা পলাশ। চলতি বছরে পলাশের মরশুমে সাদা পলাশ নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। গাছের মালিক শিবু মাহাতো জানাচ্ছেন, এলাকায় একটাই শ্বেত পলাশের গাছ। সাদা পলাশের সৌন্দর্য দেখতে পর্যটকেরা ভিড় বাড়াচ্ছেন।
বহু লোক আসে।
হুম। কী চাইছেন? এই যে দেখছিলাম চটাই দিয়েছে কে।
ওটা দেখো, ওটা মানে কে চটাইছে, ওই ওষুধপাতি করবার জন্য না কিসের জন্য এখন লেগেছে কী করে জানি।
তো এর আগে কখনো এরকম সাদা ফুল দেখেছেন আপনারা?
হ্যাঁ, মোটামুটি আজ বছর তিনেক হয়েছে।
আর আশপাশে আরও পলাশ গাছ আছে?
না, ওটা এই পলাশটা নাই।
বিরল এই শ্বেত পলাশ গাছে নজর পড়েছে চোরা শিকারীদের। গাছের মালিক ও স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে চোরা শিকারীরা গাছের গোড়া কাটার চেষ্টা চালিয়েছে। এলাকায় একটাই গাছ। গ্রামবাসীদের তৎপরতায় গাছটা বাঁচলেও স্থানীয়রা চান বিরল পলাশের এই প্রজাতিকে রক্ষা করুক পুলিশ প্রশাসন।
রাতে দেখতে পাবে তবে না বলো। হ্যাঁ,
সাধারণ মানুষকে কি বলবে যে কাটো না, কি বলবে?
দেখো কাটতে এইটা কি দিতে, হ্যাঁ হ্যাঁ, দেখতে পালে কি মানবে বলো?
হ্যাঁ হ্যাঁ। কতদিন লে ফুটছে এরকম ফুল?
এই বছর তিনে কেলে ফুটছে।
লাল বাসন্তী পলাশের পাশাপাশি সাদা পলাশেও সেজে থাকুক রাঢ়ভূম। বিরল এই পলাশের প্রজাতি যেন বিলুপ্ত না হয়, চান পর্যটক থেকে স্থানীয় মানুষেরা। চোরা শিকারীদের নজর এড়াতে শ্বেত পলাশকে রক্ষা করাই এখন মূল লক্ষ্য স্থানীয় বাসিন্দাদের। puruliya থেকে সোমনাথ কুম্ভকারের রিপোর্ট, নিউজ টাইম।